হ্যালো বন্ধুরা, সবগুলি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে তোমাকে সবগুলা ক্লিয়ার চলে যাচ্ছি Rajshahi Godagari এই SafinaPark. এই সাফিনা পার্কের গেট দেখতে গেলে খুবই সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য, মানে অসাধারণ গেটটা আমার কাছে গেলে খুবই ভালো লাগছে, যা দেখার মতন। গেটটার কাছে আসাই মনে করেন আগে টিকিট কাটবেন জন প্রতি 50 টাকা। এই যে আপনি করে সেটাও দেখাচ্ছি। আর আমরা করলে তিনজন আসিনি, একেবারে এক বাস ভর্তি মানুষ যাচ্ছে। আর এই যে সিরিয়াল ধরে আমরা এখন ভিতরে ঢুকেছি, এটা হলো প্রবেশ পথ। প্রবেশ পথ ভিতরে ঢুকবেন, তারপর দেখবে আপনারা টিকিট কাটিছেন নাকি সেটি আনা যাচাই বাছাই করে তারপর ভিতরে দিবে স্যারা। ভিতরে যাই দেখি চমলক্ষ সবগুলা এক নজরে পার্কের হচ্ছে সামনের দিকটা দেখাচ্ছে। এই দেখালেন সামনের দিক দেখা আমি ভাবিস পার্ক ব্যান ছোট, বেশি বড় লয়, কিন্তু আসলে ভাই পার্কটা করলে অনেক বড়, অনেক কিছু দেখার আছে। আর যদি ছোট ছোট সলপল থাকে তারা করলে সেই বিনোদন সেই আনন্দ পাবে, সাথে বড়রাও যে পাবে না তা লয়, বড়রাও পাবে। তারপরে আমি সামনে গেল, সামনে যাই দেখি একটা ডাইনোসর একটা শব্দ করে দিচ্ছে, মানে এই প্রাণী জিঙ্কা শব্দ করে সিংকায় আওয়াজ হচ্ছে। তো এই ডাইনোসর দেখার পরে আমি সামনের দিকে যাই দেখি একটা ঝর্ণা। ঝর্ণাটা এতই সুন্দর দেখে পাচ্ছেন তো আপনারা, উপর থেকে পানি পড়িছিল নিচে। আর ঝর্ণার সামনেই করলে একটা ব্রিজ আছে, ব্রিজের উপর থেকে যদি আপনি ঝর্ণাটা দেখেন তা আরো সুন্দর লাগবে। আর এই জায়গার যদি ছবি তোলেন তাহলে তার কথাই নাই, আপনি একেবারে ফাটাফাটি ছবি হবে আপনার। তো সামনে এই যে যে ব্রিজ আসলো সেই ব্রিজের উপর থেকেই আমি চারিদিকে দেখেছিল। তারপরে আমি দেখার পরে ভাবলাম পার্কটা কি এক নেয়, এরিয়া কি এক নেয়, আমি কি পার্কের মধ্যে এক নাই দেখতে পাচ্ছি। তারপর ভাবনু যে রে ভাই অনেক বড় হতে পারে, সামনের দিকে যায়। আর এই যে লাল লাল যে ছাউনি দেখছেন, ক্লান্ত যদি লাগে সেই জায়গার ছাউনির নিচে যা আরামসে বসে রেস্ট করা পারবেন। তারপরে যাই হোক আমি ব্রিজের উপর থেকে দেখলাম ভিডিও করলো, ভিডিও করার পরে আমি যেটি দেখলো গাছের ভিতর দোলনা ঘুরিচ্ছে সেটি কেন, এটা আবার মনে করেন যে টিকিট কাটার ভিতরে ঢোকা লাগে। আর গাছের নিচে দেন সুন্দর সুন্দর দোলনা, সাইডেও রিং পাইপ, বিভিন্ন ডিজাইনের দোলনাগুলা ঝুলানো আছে, যেটি সোলপলেরা যা আনন্দ পাবে, বড়রাও আনন্দ পাবে অবশ্য। আর এই যে গেটটা দেখেছেন মানে রাস্তার উপর দিয়ে এটি লাইটিং করবে, যার কারণে কাজ চলিছিল। আর এটি আর একটা ডাইনোসর, এইটা ডাইনোসর এই পার্কের ভিতর তিনটা আছে, সেগুলা সুন্দর সুন্দর ভাবে হচ্ছে শব্দ করেছিল। আর এই যে সামনের দিকে যাচ্ছি আর একটা ডাইনোসর দেখে পাবেন। এই পার্কের মধ্যে আছি আমরা একে খাড়া দুপুরবেলা আসারে ভাই চারিদিকে মনে হয় তাকাবা পারছি না, রোদে মনে হয় চোখ একেবারে মানে ঝাপসায় আসিছিল। আর টিকটকাররা মনে করেন সেই ভিডিও করেছিল। তা সামনে এই যেগুলা দেখে পাচ্ছেন এগুলা তো রেস্ট করা পারবেন, মানে বিশ্রাম নেওয়া পারবেন। আর সামনে পুলিশ দেখে ভাবিচ্ছ না হামা করক প্যান পাহারা দিবে, দেখি না ম্যাজিস্ট্রেট আছে পরিদর্শন করিচ্ছে। আর এই গাছটা দেখা মনে করেন যে সেই ভালো লাগিছিল, প্রথমে দেখেছি এই গাছটা কি সুন্দর ইংরাজি কথা করছিল। আর এই যে সামনে দেখেছেন এগুলা হচ্ছে কাজ চলিচ্ছে। SafinaPark আরো বড় হবে, এই ভিতরে যে কাজ করিচ্ছে সেটারও অনেক বড় এরিয়া, তো আপনারা আসলে ভালো লাগবে। আর আমি যেখানে ভিডিও দেখানো এরা হচ্ছে এই পর্যন্তই, এর ভিতরে কিন্তু আরো অনেক অনেক কিছু আছে, সেটাগুলো দেখবা পাবেন পরবর্তী ভিডিও। আর এই ভিডিও দেখার পরে যাক যাক ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়া পাশে থাকবেন। আর এই পার্কের সাথেই কোলে আছে একটা সুইমিং পুল, সুইমিং পুলে কোলে আসবেন, এর ভিতর টিকিট কাটার ভিতরে ঢোকা লাগে। আর এই গরমের মধ্যে তো বুঝাই পাচ্ছেন যারা যারা ঘুরতে আসছে অবশ্যই সুইমিং পুলে যাচ্ছে। আর এইদিকে ঘোরাঘুরি করার পরে পাবেন আপনারা হচ্ছে চটপটি, ফুচকা, প্রিয়তমার জন্য কসমেটিক এবং সাফিনা পার্কে থাকবে শোপিস যা লেখা থাকে SafinaPark Rajshahi. তো সবকিছুই সুন্দর সুন্দর আসলো। ভিডিওটাও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট দেওয়ার পাশে থাকবেন। খোদা হাফেজ।